বাংলাদেশে 24শে গণঅভ্যুত্থানের সময় যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মুখেই আজকে কালি মাখা হচ্ছে, যাদের কারণে এই 24শে গণঅভ্যুত্থানের পরে স্বাধীন দেশ হিসাবে পেল। অনেকেই বলে স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারে, স্বাধীনভাবে মানুষ চলাফেরা করতে পারে এবং গণতন্ত্র ফিরে আসছে এবং বাংলাদেশ উন্নয়নের দিকে যাবে। এই স্বাধীন বাংলাদেশে এসেও যদি মীর মুগ্ধদের মতো লোক তাদের যেখানে স্মৃতিস্বরূপ স্তব্ধ একটা স্মৃতিস্বরূপে তাদের ছবি আঁকা হয়েছে, সেখানে আপনার কে বা কারা সেখানে কালি দিয়ে তার মুখের উপর কালি দিয়ে একটা বিতর্ক সৃষ্টি করেছে। দেখেন, যেই মুগ্ধ, যিনি পানি লাগবে পানি নিয়ে ভাইরাল, এবং পানি লাগবে পানি নিয়ে যখন ভাইরাল তিনি, এবং তিনি একজন ফ্রিল্যান্সিংয়ের কাজ করতেন, আপনারা জানেন যে তারপর থেকে তিনি যে জুলাই যুদ্ধের সময় যিনি শহীদ হয়ে গেলেন, আজকে তারই স্মৃতিস্বরূপে এখনও বর্তমানে সেই জুলাই সংগঠিত যে ছাত্রদের যে রাজনৈতিক দল এনসিপি, তারা এই বাংলাদেশে থাকতেই তাদের যারা শহীদ হয়ে এই দেশকে আত্মত্যাগ করলো এবং এদেশের গণতন্ত্রের জন্য নিজের জীবন উৎসর্গ করলো, তাদের মুখেই যখন স্মৃতিস্বরূপে যখন কালি দেওয়া হয় তখন ব্যাপারটা আসলে কেমন জানি হয়ে যায়। অনেকেই বলছেন যে তার যে ভাই বীর মুগ্ধ, যে ভাই বীর সিদ্ধ, তিনি যখন বিএনপিতে যোগ দিয়েছেন এবং তখনই কিন্তু একটা বাংলাদেশের মানুষের মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে। আবার অনেকেই বলছেন তাকে বিএনপিতে যোগ দেওয়া তার জন্য যুক্তিযুক্ত, কিন্তু অনেকেই বলছেন যে তিনি বিএনপিতে যোগ দেওয়ার কারণে একটা বিতর্কর সৃষ্টি হয়ে গেছেন। দেখেন, এই যে ব্রাহ্মণবাড়িয়া যে শহীদ মীর মুগ্ধর ছবিতে আসলে কালি দেওয়ার জুলাই যোদ্ধাকে অপমান করা, জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে একটা অবমাননা করা। আমরা মনে করি যে এমন যারা এই ঘটনা যারা করেছেন এবং তাদেরকে অবশ্যই আইনের আওতায় নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। কারণ এই স্বাধীন দেশে আইসাও যদি জুলাই যোদ্ধারা অপমানিত হয়, এই গণতন্ত্রের জাগরণ এবং প্রতিটা রাজনৈতিক দলকে একদম স্বাধীনভাবে চলার জন্য যদি এখনই তিনি মরে যাওয়ার পরেও যদি এই বাংলাদেশে শান্তি না পায়, বাংলাদেশের মানুষ অপমানিত করে, তাহলে যুদ্ধ করে কি লাভ হলো তার?
এতটুকু সম্মান মানুষ দিতে পারলো না যে তার মুখের উপরে যে কালি লাগাইলো। আসলে এই বাংলাদেশের যে নিয়ম নীতি, যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানকে একটা ব্যর্থতায় পরিণত করার পায়তারা চলছে। বা এই যে কোনো রাজনৈতিক দল বা কে বা কারা এই ঘটনা ঘটালো, আমরা মনে করি তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা প্রয়োজন। কারণ যেখানে বীর মুগ্ধর অনেক, তিনি আপনার বাংলাদেশের অলিগলিতেই যখন স্বাধীন দেশ হিসাবে এবং 24-এর গণঅভ্যুত্থানে, যখন স্বাধীনের গণঅভ্যুত্থানের পর, এই 24-এর গণঅভ্যুত্থানের পর যখন স্বাধীন হিসেবে স্বীকৃতি পেল এবং একজন হাত থেকে মুক্ত হয়ে এলো, তখন বিভিন্ন রাজনৈতিকরা বলেছেন বা স্বাধীন দেশ এখন বর্তমান। কিন্তু সেই স্বাধীন আইসাও আজকের যে জুলাইরা স্বাধীন করে গেল, যে জুলাই যোদ্ধারা এই দেশের মানুষের গণতন্ত্র পথ দেখিয়ে দিয়ে গেল, আজকে তারাই লাঞ্ছিত হচ্ছে, তারাই অপমানিত হচ্ছে। ইতিহাস কি বলে? আসলে এই দেশের জন্য যারাই কিছু করবে তারাই অপমানিত হবে, লাঞ্ছিত হবে, এটা ইতিহাসের কথা। জিয়াউর রহমান যে সময় গণতন্ত্রের জন্য বাংলাদেশের তার নিজের জীবনকে উৎসর্গ করেছেন এবং গণতন্ত্রের জন্য বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দলকে যেখানে নির্বাচনে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন, আর আজকে সেই জিয়াউর রহমান মানুষের হাতে খুন হয়েছে এবং মানুষ তাকে মেরে ফেলার একটা চক্রান্ত করে মেরে ফেলেছে। কিন্তু দেখেন ইতিহাস, এই বাংলাদেশের ইতিহাস এমনই যে আপনি যার জন্য ভালো করবেন সে আপনার ভালো করবে না।